বাঙালি রান্নায় কম ব্যবহার হলেও এই পাতার রয়েছে অনেক গুণ। ফোড়ন হিসেবে ব্যবহার করা কয়েকটা পাতা কাজ করবে ম্যাজিকের মতো। সে পাতার নাম কারি পাতা। বাঙালির ডাল তরকারিতে এই পাতার ব্যবহার না হলেও দক্ষিণের খাবার মানেই তাতে কারি পাতার ফোড়ন মাস্ট। তরকারি, ডাল, ভাজা, নোনতা সুজি, চিঁড়ের পোলাও ইত্যাদি নানা খাবারেই কারি পাতা ব্যবহার হয়ে থাকে। কিন্তু জানেন এই কারি পাতার ঠিক কতটা গুণাগুণ রয়েছে? প্রাচীনকাল থেকেই স্বাস্থ্য রক্ষায় বিভিন্ন পাতা ব্যবহার করা হয়। তালিকায় রয়েছে তেজপাতা, ধনেপাতা, পুদিনা পাতা, থানকুনি, অশ্বগন্ধা, আরও কত কি। তেমনি কারি পাতার মধ্যেও রয়েছে নানা গুণ। Calcium, phosphorus, iron, vitamin A, B, C এবং ইতে সমৃদ্ধ কারি পাতা। তাই পেটের সমস্যা হোক বা চুল ঝরা, সবেতেই কাজে আসে এই পাতা। উত্তর ভারতের রান্নায় কারি পাতার চল সেভাবে না থাকলেও দক্ষিণের রান্নায় কারি পাতা ছাড়া যেন একেবারেই চলে না। অনেকে আবার রান্নায় কারি পাতার গন্ধ ভালোবাসেন না, কিন্তু নিয়ম করে যদি কারি পাতা ভেজানো জল বা রস খাওয়া যায় তাহলে শরীর থাকবে সুস্থ, অন্তত তেমনটাই বলছেন বিশেষজ্ঞরা। কারি পাতায় আছে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি কোষের নষ্ট হয়ে যাওয়াকে প্রতিরোধ করে শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে, রোগ সংক্রমণ প্রতিরোধ করে। ভরপুর মাত্রায় ভিটামিন এ থাকে কারি পাতায়। এই ভিটামিন চোখের জন্য বেশ জরুরি। ফলে কারি পাতা ভেজানো জল খেলে দৃষ্টিশক্তি বাড়ে, চোখের বিভিন্ন সমস্যা দূর হয়। কারি পাতায় আছে উপকারী অ্যালকালয়েড, যে কোনো আঘাত বা জখম নির্মূল করতে যা সাহায্য করে। কারি পাতা সেদ্ধ জল চুলকানি, সামান্য পোড়া সারাতেও ভালো কাজ দেয়। কারি পাতা বাটা ভালো অ্যান্টিসেপটিকের কাজ করে। নিয়মিত কারি পাতা খেলে অ্যাসিডিটি নিয়ন্ত্রণ হয়। পেটের যে কোনো সমস্যাতেও ভালো কাজ করে কারি পাতা। খালি পেটে যদি তিন থেকে চারটে কারি পাতা চিবিয়ে খাওয়া যায় এবং তারপর এক গ্লাস ঈষদুষ্ণ জল খাওয়া যায় তাহলে উপকার মেলে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতেও বিশেষভাবে কার্যকরী হলো কারি পাতা। কোলেস্টেরলের সমস্যা এখন ঘরে ঘরে, সেই রোগকে নিয়ন্ত্রণে রাখতে ভরসা রাখতে পারেন এই পাতার উপর। খালি পেটে কারি পাতা ভেজানো জল খেলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। মস্তিষ্ককে সজাগ রাখতেও কারি পাতার জুড়ি মেলা ভার। বলা হয় কারি পাতা অ্যামনেশিয়া নিয়ন্ত্রণে দারুণ কাজ দেয়। আবার মর্নিং সিকনেস এবং সর্দির হাত থেকেও বাঁচায় এই পাতা। বর্ষা হোক বা শীতকাল, চুল পড়ার সমস্যা এখন সারা বছর লেগেই থাকে, আর সেই সমস্যাতেই ম্যাজিকের মতো কাজ করে কারি পাতা। কারি পাতা ভেজানো জল খেলে চুল ঝরার সমস্যা অনেকটাই কমে যায়, চুল পুষ্টি পায়। কারি পাতায় থাকা কার্ভাজল এবং অ্যালকালয়েডস শরীর থেকে অতিরিক্ত মেদ ঝরাতেও বিশেষভাবে কার্যকরী। ডায়েট বা শরীরচর্চার পাশাপাশি সকালে খালি পেটে কিংবা রান্নায় নিয়মিত কারি পাতা খেলে মেদ ঝরে দ্রুত। ব্যুরো রিপোর্ট, Aaj Bikel.